নমস্কার, Indian news TV channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। অ্যাডিডাস লেখা তুলে পড়ছেন মমতা অভিষেক, ভরা সভায় একই বললেন শুভেন্দু। আতঙ্ক ছড়ালো বার্ড ফ্লুর, মেরে ফেলা হলো প্রায় হাজার চারেক মুরগিকে, জারি কড়া সতর্কতা। হাতে মাত্র চব্বিশ ঘন্টা, সোমেই বিরাট কাণ্ড ঘটাতে চলেছে সিবিআই, শাহজাহান মামলা। বাংলায় কোনো মহিলা সুরক্ষিত নন, খাস কলকাতায় বিজেপি নেত্রীকে কোপানোর অভিযোগ তোপ অমিত মালব্যর। হ্যাঁ, অবৈধ নিয়োগ হয়েছে, অবশেষে আদালত নিয়োগ দুর্নীতি স্বীকার করে নিল রাজ্য সরকার। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অ্যাডিডাস লেখা তুলে পড়ছেন মমতা অভিষেক, ভরা সভায় একি বললেন শুভেন্দু। চলছে লোকসভা নির্বাচন, দেশ জুড়ে গণতন্ত্রের উৎসব, আর উৎসবের তালে তাল মিলিয়ে চলছে আক্রমণ পাল্টা আক্রমণ। সম্প্রতি ভোটের প্রচারে মেদিনীপুর সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই নন্দীগ্রামের প্রসঙ্গ তুলে নিশানা করেন শুভেন্দু অধিকারীকে। পুরনো স্মৃতি উস্কে নাম না করে শুভেন্দু অধিকারী ও শিশির অধিকারীর কথা শোনা যায় মমতার গলায়। বলেন, সেদিন যখন এসেছিলাম আমি কোথায় ছিলেন পিতা পুত্র, কেউ কেন দেখতে পাননি তাদের? এদিকে মমতার এই আক্রমণের পাল্টা দিয়েছেন শুভেন্দু অধিকারীও। পরদিনই মমতাকে নিশানা করে ভরা সভায় দাঁড়িয়ে শুভেন্দু বলেন, কাল খুব বড় বড় কথা বলে গিয়েছেন আমাকে, নাম না করে বলেছেন আমি তৈরি করেছি, ও তৈরি করেছে আমাকে, আমাকে যদি কেউ তৈরি করে থাকেন কুমুদিনী ডাকুয়া, সুশীল ধারা, আভা মাইতি করেছে, আপনি কে হরিদাস পাল? বৃহস্পতিবার রাজনৈতিক সভা থেকে মমতা দাবি করেন তিনি শুভেন্দু অধিকারীকে রাজনীতিতে নিয়ে এসেছেন। এই বিষয়ে ঝাঁঝালো প্রতিক্রিয়া দিয়েছেন নন্দীগ্রাম বিধায়ক। শুভেন্দু আরও বলেন, ওনার রাজনীতিতে আসার অনেক আগে সত্তর সাল থেকে শিশির অধিকারী কাঁথি পুরসভার চেয়ারম্যান, বিরাশি সাল থেকে বিধায়ক। আমি সাতাশি সালে কলেজে ঢুকে আমি অষ্টআশি থেকে সিআর, উনি আটানব্বই সালে দল করেছে, আমি পঁচানব্বই থেকে কাউন্সিলর। নন্দীগ্রাম যেদিন হয় আপনি বাড়ি থেকে বেরিয়েছিলেন, মা বেটা কোথায় ছিলেন? বলছে বাপ বেটাকে দেখতে পাইনি, এত নির্লজ্জ। উনিশশো ছাপ্পান্ন ভোটে হারার পরও যাদের এক কান কাটা হয়ে রাস্তায় এক সাইড দিয়ে যায় আর দু কান কাটা যে মাঝ মাঝ মাঝখান দিয়ে যায়, এই অবস্থাও তাই হয়েছে। শুভেন্দু বলেন, এই মা বেটা কোথায় ছিল, নেতাইয়ে কোথায় ছিল নন্দীগ্রামে জানতেই চাই। দু হাজার এক সালে হয় এবার নয় নেভার বলেছিল। হেরে যাওয়ার পর জনকাপুর মেনকাপুরের ঘর ছাড়া তৃণমূল কর্মীরা পনেরোশো কর্মী দেড় বছর কাঁথি কলেজের পাশে করকুলি গ্রামে আমার বাড়িতে ছিল।
আতঙ্ক ছড়ালো বার্ড ফ্লুর, মেরে ফেলা হলো প্রায় হাজার চারেক মুরগিকে, জারি কড়া সতর্কতা। ওই এলাকার এক কিলোমিটারের মধ্যে যেসব মুরগি, হাঁস বা ডিম পাওয়া যায় সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে তা ধ্বংস করা হয়েছে। বলে রাখা ভালো, সাধারণ ভাইরাসের মতো বার্ড ফ্লুর ভাইরাসেরও পাখি, পশু পাশাপাশি মানুষকে সংক্রমিত করতে পারে। বার্ড ফ্লুর সবচেয়ে বিপজ্জনক virus H five N one. সেই কারণেই রাঁচির সরকারি পোলট্রি ফার্মে বার্ড ফ্লু ধরা পড়ার পরেই সেখানকার পোলট্রি ফার্মের দুজন ডাক্তার সহ ছজন কর্মচারীকে কোয়ারেন্টাইনে রাখা হয়। রাঁচি থেকে অন্য শহরে বার্ড ফ্লুতে যাতে ছড়িয়ে না পড়ে তার জন্য পদক্ষেপ গ্রহণ করেছে ঝাড়খণ্ড সরকার। আপাতত ঝাড়খণ্ড সরকারের পক্ষ থেকে মুরগির মাংস বা ডিম বিক্রি বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সংক্রমিত এলাকায় জেলা প্রশাসনের আধিকারিকরা এক কিলোমিটারের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে পরিস্থিতির খোঁজ খবর নিচ্ছেন। শুধু তাই নয়, কোনো দোকানে মুরগির মাংস কিংবা ডিম বিক্রি হচ্ছে কিনা সেদিকেও নজর রাখছেন প্রশাসনিক আধিকারিকরা। হাতে মাত্র চব্বিশ ঘন্টা, সোমেই বিরাট কাণ্ড ঘটাতে চলেছে সিবিআই। শাহজাহান মামলা, পুলিশ, সিআইডি, সিবিআই এর গণ্ডি পেরিয়ে বর্তমানে ইডি হেফাজতে রয়েছেন সন্দেশখালী কাণ্ডের মূল হোতা শেখ শাহজাহান। আদালতের নির্দেশে সন্দেশখালীর সমস্ত মামলায় তদন্ত চালাচ্ছে সিবিআই। আর কেন্দ্রীয় গোয়েন্দাদের তদন্তেই একের পর এক শাহজাহানের কীর্তি ফাঁস হচ্ছে। এরই মাঝে শাহজাহানের বিরুদ্ধে নতুন করে অস্ত্র আইন ও বিস্ফোরক আইন যুক্ত করতে চলেছে সিবিআই। দুদিন আগে সন্দেশখালীতে শাহজাহান ঘনিষ্ঠের ডেরায় একজোটে অভিযান চালায় সিবিআই ও ন্যাশনাল সিকিউরিটি গার্ড। সিবিআই এনএসজির যৌথ অভিযানে প্রচুর পরিমাণে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, বোমা, বিস্ফোরক উদ্ধার হয়। এই ঘটনার পরই নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সূত্রের খবর, সোমবার বসিরহাট আদালতে সন্দেশখালী কাণ্ডের মূল হোতা শাহজাহানের বিরুদ্ধে অস্ত্র আইন ও বিস্ফোরক আইন যুক্ত করার আবেদন করতে পারে সিবিআই। রেশন দুর্নীতির তদন্ত করতে গিয়ে তেসরা জানুয়ারি মাসে শাহজাহান অনুগামীদের হাতে আক্রান্ত হয় ইডি। সেই ঘটনার পঞ্চান্ন দিন পর ফেব্রুয়ারি মাসে শাহজাহানকে ওই এলাকা থেকেই গ্রেফতার করে রাজ্য পুলিশ। ইডির ওপর হামলার ঘটনাতেই শাহজাহানকে গ্রেপ্তার করে পুলিশ। এবার সেই মামলায় যুক্ত হতে চলেছে নতুন ধারা। প্রসঙ্গত, গত ছাব্বিশে এপ্রিল দেশ জুড়ে যখন চলছে দ্বিতীয় দফায় ভোট গ্রহণ, সেই সময় সন্দেশখালী থেকে উদ্ধার বিপুল অস্ত্র ভাণ্ডার, বন্দুক, গুলি, বোমা থেকে বিস্ফোরক। উদ্ধার হওয়া বোমা সরাতে নামাতে হয় এনএসজিকে। রোবট নামিয়ে নিষ্ক্রিয় করা হয় বিস্ফোরক বোঝাই ব্যাগ। সিবিআই এনএসজির যৌথ অভিযানে সন্দেশখালীর শেখ শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়ি থেকে উদ্ধার হয় অস্ত্র ভাণ্ডার। সন্দেশখালীর সরবেড়িয়ার মল্লিকপুরে শাহজাহানের ঘনিষ্ঠ হাফিজুল খাঁয়ের ভগ্নিপতির বাড়িতে হানা দেয় সিবিআই। গোপন সূত্রে খবর পেয়ে আবু তালেব মোল্লার বাড়িতে পৌঁছে যান তদন্তকারীরা। সেখান থেকেই উদ্ধার হয় বিপুল অস্ত্রভাণ্ডার। শাহজাহানের সঙ্গে ওই ব্যক্তির কি যোগসূত্র, কিভাবে তার কাছে এত পরিমাণ অস্ত্র এলো, সেই রহস্য উদ্ঘাটন করতেই এবার নতুন ধারা যোগ করতে চলেছে সিবিআই।
বাংলায় কোনো মহিলা সুরক্ষিত নন, খাস কলকাতায় বিজেপি নেত্রীকে কোপানোর অভিযোগে তোপ অমিত মালব্যর। লোকসভা ভোটে যখন গোটা দেশ শান্তিপূর্ণভাবে গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করছে, সেই আবহে রেহাই পেল না বাংলা। লোকসভা ভোটের মাঝেই লাগাতার ঝরছে রক্ত, রক্তাক্ত পশ্চিমবঙ্গ। ভোটের প্রথম দফা থেকে দফায় দফায় সংঘর্ষ, বোমাবাজির চিত্র উঠে এসেছে উত্তরবঙ্গ থেকে। আর এবার দ্বিতীয় দফার ভোট শেষ হতেই হিংসার অভিযোগ খাস কলকাতায়। আনন্দপুরে বিজেপির নেত্রী সরস্বতী সরকারকে কোপানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। কি জানা যাচ্ছে সূত্রের খবর, আনন্দপুরে ভোট প্রচারে পোস্টার ব্যানার লাগানোর সময় হামলা চালানো হয় বিজেপির দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলার মণ্ডল সভানেত্রী সরস্বতী সরকারের ওপর। অভিযোগ, শনিবার রাতে আনন্দপুরের চৌবাগা এলাকায় পোস্টার লাগাতে বেরিয়েছিলেন ওই বিজেপি নেত্রী, সঙ্গে ছিলেন দলের অন্যান্য নেতাকর্মীরা। সব ঠিকঠাক চললেও হঠাৎই তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তাদের উপর চড়াও হন বলে অভিযোগ। তৃণমূলের কর্মীরা বিজেপির পোস্টার ব্যানার ছিঁড়ে দেয় বলে অভিযোগ গেরুয়া শিবিরের। এরপর বিজেপি কর্মীরা বাধা দিতে গেলে কসবা মণ্ডলের সভানেত্রী সরস্বতী সরকারকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় বলে অভিযোগ ওঠে। ঘটনায় গুরুতর জখম হয়েছেন ওই মহিলা নেত্রী। ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন বিজেপি কর্মীও। খাস কলকাতায় এভাবে বিরোধীদের ওপর হামলার ঘটনায় তীব্র নিন্দা করেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এদিন এক্স হ্যান্ডেলে অমিত মালব্য লিখেছেন, পশ্চিমবঙ্গে কোনো মহিলা সুরক্ষিত নন। গতকাল রাতে কসবায় বিজেপির মণ্ডল সভানেত্রীর উপর হামলা চালানো হয়। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণরূপে ব্যর্থ। ভাবুন, এই কলকাতায় সুরক্ষিত না থাকে তবে সন্দেশখালী কিভাবে সুরক্ষিত হবে? এসব নৃশংসতা, এই অত্যাচারের জবাব দেবে মানুষ। হ্যাঁ, অবৈধ নিয়োগ হয়েছে। অবশেষে আদালতে নিয়োগ দুর্নীতি স্বীকার করে নিল রাজ্য সরকার। এই দুর্নীতি মামলায় পাল্টা জিটিএর দাবি, মন্ত্রিসভা সবটাই জানতো, মন্ত্রিসভার অজান্তে কোনো নিয়োগ হয়নি। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালে জিটিএ তে শিক্ষক নিয়োগে বেনিয়ম নিয়ে সুমন গুরুং নামে এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করে তদন্তের নির্দেশ দেয় শিক্ষা দপ্তর। পরে ফ্যাক্ট ফাইন্ডিং টিম একটি রিপোর্ট জমা করে। গত বছর শেষের দিকে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের দেওয়া রিপোর্ট উঠে আসে জিটিএ স্বেচ্ছাসেবী শিক্ষকদের স্থায়ীকরণের প্রক্রিয়া নিয়ম মেনে হয়নি। শিক্ষা দপ্তরকে বেশ কিছু আধিকারিক সহ কিছু নেতাদের এই দুর্নীতিতে হাত রয়েছে বলে জানানো হয় রিপোর্টে। এরই মাঝে গত জানুয়ারি মাসে জিটিএর নিয়োগ কারচুপি নিয়ে অভিযোগ তুলে একটি বেনামি চিঠি সামনে আসে শিক্ষা দপ্তরে। চলতি বছরই শিক্ষা দপ্তর সেই চিঠি ডিআইজি, সিআইডিকেও, ভিজিলেন্স কমিশনকেও পাঠায়। তবে অভিযোগ থাকা সত্ত্বেও কেন এতদিন রাজ্য কোনো পদক্ষেপ করলো না, সে নিয়েই প্রশ্ন উঠছে। জিটিএ শিক্ষক নিয়োগ মামলায় গত মঙ্গলবারই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। স্থানীয় সংবাদ এখনের মতো এখানে শেষ করছি। নমস্কার।